এখানেই শায়িত রয়েছে অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন।
তাকে অবশ্যই বিচারিক আদালত উপস্থিত করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি এখন আজিমপুর কবরস্থানে। আজকে আমরা জিয়ারত করব অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেনের কবর। খন্দকার মাহবুব হোসেন তিনি এই আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত রয়েছে। আজকে আমরা তার কবরের পাশে। আসসালামু আলাইকুম ইহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইহলাল কুবুর। এখানেই শায়িত রয়েছে অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন। আর তিনি ছিলেন একজন আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি উনিশশো তিয়াত্তর সালে দালাল আইনে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য গঠিত আদালতের প্রধান কৌঁসুলি ছিলেন। আর তিনি বাংলাদেশ ফৌজদারি আইন বিশেষজ্ঞ হিসাবে পরিচিতি ছিল তার। খন্দকার মাহবুব হোসেন তিনি উনিশশো আটত্রিশ সালের বিশে মার্চ বরগুনা জেলার বামনা উপজেলায় জন্মগ্রহণ করেন। আর তিনি দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। আর মৃত্যুর পরে তাকে এই আজিমপুর কবরস্থানে সমাহিত করা হয়। মরহুম খন্দকার মাহবুব হোসেন তিনি নারায়ণগঞ্জ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন। এরপর তিনি ঢাকা নটরডেম কলেজ এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে অধ্যয়ন করেন। খন্দকার মাহবুব উনিশশো সাতষট্টি সালের একত্রিশে জানুয়ারি আইনজীবী হিসাবে অন্তর্ভুক্ত হন। আইন পেশায় বাংলাদেশের প্রথম সারির সব রাজনীতিবিদদের মামলা পরিচালনাও তিনি করেন। দুই হাজার আট সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। আর উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যোগদানের জন্য নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছিল খন্দকার মাহবুব হোসেনকে। আমরা মরহুম খন্দকার মাহবুব হোসেনের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। মহান রাব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, এই রমজান মাস আপনি এই রমজান মাস উপলক্ষে খন্দকার মাহবুব হোসেনের যদি কোনো ধরনের গুনাহ খাতা থেকে থাকে তাহলে আল্লাহ আপনি তাহার গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনি তাহার কবরে জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। আর তার কবরের পাশে তার আত্মীয় স্বজন যারা সমাহিত আছে আল্লাহ আপনি তাদেরও গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনি তাদেরকেও জান্নাতের সুঘ্রাণ নসিব করান, আমিন। এই আজিমপুর কবরস্থানে যারা শায়িত রয়েছে, অনেক বড় বড় মানুষ এখানে শায়িত রয়েছে, অনেক বিখ্যাত মানুষ এখানে শায়িত রয়েছে। এখানে শায়িত রয়েছে মরহুম তোফাজ্জল হোসেন মানিক মিয়া, বিশিষ্ট সাংবাদিক, নির্ভীক সাংবাদিক, দৈনিক ইত্তেফাকের প্রতিষ্ঠাতা, এখানে তিনি সমাহিত আছে। এখানে আরও বড় বড় মানুষ এখানে সমাহিত আছে। আমরা প্রত্যেক কবরবাসীদের জন্য আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিনের কাছে। আর আমরা এই কবর দেখে একটু হলেও যেন আমরা ভয় করি, মৃত্যুর ভয় নয়, যে আমরা ঈমান আমল আমাদের সাথে করে কি নিয়ে যেতে পারবো, সেই জিনিসটাই যেন আমরা একটু ভয় করি। আজকে এখানে দেখেন, এখানে কত বড় বড় মানুষ এখানে শায়িত আছে, কত বড় বড় মানুষ। তারা একটা সময় এসি রুমে ছিল, ভালো খাবার খাইছে, প্লেনে চড়ছে, গরিবরা তার ধারে কাছেও আসতে পারে নাই, এমনও কিছু মানুষ আছে এখানে। আবার কিছু মানুষ আছে তারা গরিবের জন্য তারা তাদের সর্ব যা কিছু ছিল সব বিলিয়ে দিয়েছে, এরকম মানুষও এই এই কবরস্থানে শায়িত আছে। তো আমার বলার উদ্দেশ্যটা হলো যে ভালো করি আর মন্দ করি এ দুনিয়াতে আমরা কিন্তু কেউই বেঁচে থাকতে পারবো না। আমরা টাকার পাহাড় গড়ি আর বড় গলাবাজি করি রাজনীতির মঞ্চে, আমাদের এই গলাবাজি আর এই টাকার পাহাড় আমাদের সাথে যাবে না। আমাদের সাথে যাবে শুধু সাড়ে তিন হাত মাটির নিচে সাদা কাফন, আর কিছুই যাবে না আমাদের সাথে। এই তিন টুকরা কাফন নিয়ে আমাদেরকে যেতে হবে। তাই আসুন আমরা মৃত্যুকে স্মরণ করি, বেশি বেশি স্মরণ করি। রমজান মাস আমরা বেশি বেশি আমার বাপ মার জন্য দোয়া করি। আমাদের যাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রিয় বাবা মা যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন প্রত্যেক কবরবাসীদের জন্য আল্লাহ মাফ করে দেয় এই রমজান উপলক্ষে, আর আমাদের জন্য আল্লাহ হেদায়েত দান করে, আমরা যেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝ বুঝবার তৌফিক দান করুক, আমিন।